নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো নাকচাপাকে কি সুন্দর লাগছে। আর এই গাছটায় দেখো আমার চারা গাছে, নিজের চারা করা গাছে এই সবে প্রথম ফুল ফুটলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা কিন্তু পুরো আমি দানা থেকে গাছ তৈরি করে সেই গাছে ফুল এসছে দেখো। আর ইনি তো ঢং ঢং করে লম্বা হয়েই যাচ্ছে, এনার এখনও কুড়ি আসার নাম নেই। আর এতে কুড়ি এসে কিন্তু অলরেডি ও ফুলও ফুটিয়ে দিয়েছে। আর এই দেখো জবার চারাদের আবার এখানে দিয়েছি। এইবারে ধীরে ধীরে আবার গাছ ভরে গাছ ভর্তি হয়ে যাবে ফুলে। বর্ষাটা পড়ছে না, এবার তো বর্ষাকাল শুরু হয়ে গেল। তো দেখো এই জবাটাও বর্ষাকালে খুব সুন্দর ফোটে বড় বড় হয়ে। আর তোমার গোবর দিলে তো বাগানে এত ঘাস হয়, ঘাস তুলে তুলে পাই না, প্রচুর ঘাস, প্রচুর ঘাস। এই তুলছি আবার দেখো এই ঘাসে ভরে যাচ্ছে, কত ঘাস তুলবো। এই গোবর দিলে এই একটা সমস্যার তৈরি হয়। আর আমার বাগানে কিছু তুলসী গাছ আছে, তুলসী গাছের দানা পড়ে সমস্ত টবে তুলসী গাছ আর ঘাস আর ওই ডাঁটা শাক। ডাঁটা শাকটাও কিন্তু গরুর গোবর থেকেই এসছে, আমি কিন্তু বসাইনি, কিন্তু শাকটা ভীষণই ভালো খেতে, আমি খাই এবং আমার পাড়া প্রতিবেশীকেও দিয়ে থাকি। আর এই ডালিম গাছে প্রচুর ফুলও আসছে, কড়াও ধরছে, আবার দেখি ঝরেও যাচ্ছে। কি ব্যাপার বুঝতে পারছি না, ওর কি কমতি হচ্ছে। আমার বেলি ফুল গাছই ভালো, দেখো কত সুন্দর কুড়িতে আবার বোঝা ভরে গেছে, দেখেছো কত সুন্দর ছোট্ট। ওকে এ করে দিয়েছিলাম, কাটিং করে দিয়েছিলাম, এত বড় হয়ে গেছিলো গাছ যে টবটা কাত হয়ে হয়ে পড়ে যাচ্ছিলো, ওর জন্য কাটিং করে দিলাম। আবার নতুন ডোক ছেড়ে দেখো কি সুন্দর কুড়িতে ভরে গেছে, দেখেছো। এই গাছের পেছনে বিশেষ কোনো যত্ন লাগে না। এইবার বৃষ্টি পড়েছে, এবার নীল এই অপরাজিতা গাছে দেখবে প্রচুর ফুল আসবে। এখানে কিন্তু দু রকম গাছ আছে, একটা হচ্ছে সিঙ্গেল পাপড়ি আর একটা হচ্ছে ডবল পাপড়ি। এটা হচ্ছে ডবল পাপড়ির গাছ, এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির গাছ। সিঙ্গেল পাপড়ির গাছটা আগেই ছিল, তার মধ্যে ডবল পাপড়ির দানা ফেলে এই গাছটা হয়েছে। সমস্ত টবই লাগে এখন। এবারেই ধীরে ধীরে করবো, এবার তো রোদটা কমে যাচ্ছে, তাও কমে যাচ্ছে বললে ভুল হবে। এই দেখো আমার ফলসা গাছ হয়েছে একটা, টবেই হয়েছে। টবে কি আর ফলসা হবে, দেখা যাক, না হলে তখন অন্য ব্যবস্থা নেব।
দেখো সব টবে দেখেছো ঘাসে ভরে গেছে। আর সে ভোগলুর আর পাত্তা পাচ্ছি না, ভোগলু রোদ দেখে মনে হয় পালিয়েছে, ও আর আসছে না আপাতত, দেখি আবার কবে আসে। প্রচুর ঘাস হয়েছে দেখো। আর ভোগলুকে দিয়ে ঘাসটা ঠিক তোলাতেও পারি না, ও একটু কেমন ক্যাবলা মতো তো, বুঝে উঠতে পারে না কোনটা দিয়ে কোনটা মানে তুলে ফেলবে, তারপরে আমার গাছের খারাপ করে দেয়। ওই জন্য মেন কাজগুলো আমি ওকে দিয়ে করাই না, নিজে করতে পারলেই সমস্ত বাগানের কাজটা যদি নিজে করা যায় তাহলেই শান্তি আর কি। আমার গাছপালা মনে হয় যেন ঠিক থাকে। এই দেখো কালকে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে কুড়িটা আগের থেকেই আসছিল, আবার দেখো সারা এর কিন্তু জবা ফুটতে আরম্ভ করেছে। এই গাছের কিন্তু অনেক চারা হয়েছে আমার। এই গাছেরও, এই গাছ না, এটা তো নতুন, সেই তোমার সরস্বতী জবাটা, এই গাছের অনেক চারা হয়েছে। আর এই তো আর কি। আর চলো ওপাশে আছে, এই দেখো এই পাশেও বেলি ফুল গাছে কীরকম কুড়ি এসে গেছে, দেখেছো? কুড়িতে ভরে গেছে দেখো, বুঝতে পারছো তোমরা? সমস্ত ডালের মাথায় মাথায় কিন্তু কুড়ি, কুড়িতে একদম ভরে গেছে। অ্যাডেনিয়ামগুলো বেশ ভালোই ফুল দিচ্ছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো চলো এখন টাটা।